আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন, আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন শুরু করা যাক। আমি আর আমার ফুফাতো বোন সাথীকে নিয়ে এই ঘটনা আজ থেকে প্রায় 2 বছর আগের ঘটনা। আমরা গ্রামের বাড়ি, মানে ওর মামার বাড়ি আর আমার দাদার বাড়ি। আমরা প্রত্যেকবার গ্রামে গেলে সবসময় ঘোরাঘুরি করি। সেই দুপুরে বের হতাম আর রাত 8টা 9টায় বাড়ি ফিরতাম। এর জন্য বাড়ির লোকের কাছে কম কথা শুনি নাই আমরা। একদিন সন্ধ্যায় আমরা পুকুর পাড়ে বসেছিলাম, মনে হয় 7টা বাজে তখন। হঠাৎ আমাদের কেমন যেন অস্বস্তি অনুভব হলো। বারবার আমাদের দুজনেরই মনে হচ্ছিল কে যেন আমাদের দেখছে। আমরা আগে কতবার এখানে এসেছি, কই আগে তো এমন হয়নি। আমরা আর ওখানে বেশিক্ষণ থাকিনি, চলে এলাম। আমরা বাড়ি যাওয়ার পথের দিকে হাঁটা দিলাম। হঠাৎ আমাদের পায়ের নিচে কি যেন ভেজা ভেজা লাগলো, আর সেখান থেকে খুবই বাজে দুর্গন্ধ আসছিল। পরে টর্চের আলো মেরে দেখি সেটা রক্ত। আমার ভীষণ ঘিন লাগছিল, সারা শরীর নিষ্পিস করছিল ঘৃণায়। পরে সাথী বলে উঠল ওর গায়ের উপর থেকে ফোঁটা ফোঁটা কি যেন পড়ছে। পরে ওর দিকে টর্চ মারার পর দেখি ওর গায়ে সেই ফোঁটা ফোঁটা রক্ত পড়ছিল। আমরা খুব ঘাবড়ে গিয়েছিলাম। পরে সাহস করে আমি ওপরে টর্চের আলো মারি। তারপরে যা দেখলাম তার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা একটা গাছের পাশে দাঁড়িয়েছিলাম, আর সেই গাছের ওপর দেখলাম একটা জিন গাছের ওপর বসে আছে, আর রক্তটা তার মুখ থেকেই পড়ছে। আমরা দেখার সাথে সাথেই চিৎকার করতে করতে দৌড় দিলাম। সাথীর তো প্রায় জ্ঞান হারানোর অবস্থা, তাও ওকে কোনোরকম বাড়ি নিয়ে গেলাম। বাড়ি ফিরে সবাইকে সব কথা বললাম। সবাই সব কথা শুনে ইচ্ছা মতো বকাবকি করলো যে কেন এত রাতে বাইরে বাইরে থাকি, তার ফল আজ পেলাম। পরে সকালবেলা আমার কাকা আমাদের এক হুজুরের কাছে নিল। সে আমাদের ওপর ঝাড়ফুঁক করে বলল মাগরিবের পর আর বাইরে না যেতে। সেই দিনের পর আমরা আর বাইরে যাই না। তখন রমজান মাস ছিল। আমার বাবা প্রত্যেক বছর হজে যায়। আমাদের বাসায় একটা কাজের মেয়ে ছিল, ওর নাম ফারজানা। ও সিলেট থেকে এসেছে। সিলেট থাকাকালে ওকে নাকি এক হিন্দু জিন ধরেছিল, যার জন্য ও প্রায় 1 মাস অসুস্থ ছিল। আমার বাবা যখন হজে গেল তখন থেকে অনেক কাণ্ড ঘটেছে। ফারজানা প্রতি রাতে তাহাজ্জুদে নামাজ পড়ে। এক রাতে আমি আমার মায়ের রুমে বসেছিলাম। আমার মা ঘুমাচ্ছিল।
ফারজানা ড্রয়িং রুমে নামাজ পড়তে যাচ্ছিল। রুমের দরজা বন্ধ ছিল। হঠাৎ ও দেখল দরজা কেমন জানি কাঁপছিল। ও দেখে দৌড়ে রুমে চলে গেল। আমাকে বারবার বলল, আপু ড্রয়িংয়ের দরজা কাঁপছে। আমি প্রথমে বিশ্বাস করিনি, তাই ওর সাথে গেলাম। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছু দেখিনি। হঠাৎ আমার চোখের সামনে দরজা কেঁপে উঠল। আমি খুব ভয় পেয়েছিলাম। ঘটনাটা ঘটে আমার বাবার সাথে। আমার বাবা তখন কলেজে পড়ে। আমাদের বাসার পাশেই একটা মোড় আছে, বাজারও বলা চলে। ওইখানে আমার সেজো চাচা একটা মুদিখানার দোকান করেন, কিন্তু তিনি দোকানে থাকতেন না, লোক রেখে দিলেন। আমার বাবা রাতে দোকানে থাকতো, কারণ রাতে একা লোকটা ঘুমাতে চাইতো না, যার কারণে বাবা থাকতো। তো আমাদের বাসায় সেই সময় প্রথম টিভি ছিল। আশেপাশের এলাকার মধ্যে আমাদের একটাই ছিল। তাই সন্ধ্যার পরে পাশের এলাকা আমাদের এলাকা থেকেও টিভি দেখতে আসতো। তো ঘটনা দিন আব্বুর সিনেমা দেখে খেয়ে দোকানে যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো আব্বু ভাবছে ওই লোকটা একা দোকানে না গেলে কেমন দেখা যায়, তাই আব্বু রওনা হলো। আমাদের বাড়ি থেকে দোকান 5 থেকে 7 মিনিটের রাস্তা। তো সেই সময় এত আলো ছিল না এলাকাতে, তাই অন্ধকারে যেতে লাগলো। তবে অল্প চাঁদের আলো আছে। রাস্তার পাশে একটা মান্দর গাছ ছিল, মানে শিমুল পাপড়া গাছ, আর তার ওই পাশে ছিল অনেক বড় বাঁশ বাগান। তো আব্বু হঠাৎ খেয়াল করলো আব্বু যেন ওই মান্দার গাছের দিকে চলে যাচ্ছে। তখনই আব্বু দ্রুত রাস্তায় চলে আসে। আমার আব্বু অনেক সাহসী ছিল। তো এবার উনি অনুভব করলেন ওই বাঁশবাগানের দিক থেকে কেমন গরম হাওয়া আসতেছে। তখন আব্বু বুঝতে পারছে যে আব্বুর পিছনে খারাপ কিছু একটা লেগেছে। এরপর আব্বু দেখে শুধু ওই বাঁশবাগানে অনেক ঝড় হচ্ছে আর পানি পড়ছে। তখনই আব্বু একটা সিগারেট ধরালো, আর ঝড়টা কিন্তু শুধু ওই বাগানেই। এবার আব্বু দেখে যে তার সামনে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, যার কোনো মাথা নেই, আর সেই গলা দিয়ে রক্ত পড়ছে। তখন আব্বু সাহস নিয়ে বলতে থাকে যে, তুই যতই আমার ক্ষতি করার চেষ্টা কর না কেন, তুই কিন্তু আমার কোনো কিছুই করতে পারবি না। আমার কাছে কি আছে তুই জানিস।
তাই আমাকে ভয় দেখানোর চেষ্টা করিস না, পথ ছেড়ে দে, আমি যাব। তবুও সেটা যায় না। পরে আব্বু দোয়া পড়তে থাকে, আর আব্বুর কাছে থাকে জালের কাঠি, যা খারাপ সব কিছু ভয় পায়, দূরে থাকে। আর একটা বাল্ব থাকে। আব্বু সব কিছু হাতে নিয়ে সিগারেট জ্বালিয়ে মনে মনে দোয়া পড়তে পড়তে এগোতে লাগলো। কিন্তু ১ মিনিটের রাস্তা যেন ২০ মিনিট লাগলো। অবশেষে আব্বু দোকানে যেয়ে অজু করে ঘুমিয়ে যায়। তো বন্ধু, গল্পটি আজকে এই পর্যন্তই। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।